আমি দেহা এইখিনি দাহা গেলি গাখীৰ আহিলো আমাৰ ভাৰি নেকি এতিয়া কদিন পাৰে মানি যাবা কৰ্টত লাগে তুমি কাৰণ কি বিভ কৰি আপুনি ইয়াৰ পৰা আপোনাৰ অনেক কৰ্ম খাৰ বহু ভাল ভাল মানুহ ইছো তেষ্টা কৰি বিভিন্ন লোকৰ দেখা হয় ফাইভ ষ্টাৰ হোটেল ৰৈব

একটা এমপি যখন জীবনের রক্ত কুল্লাগে প্রস্তুত থাকে সে যখন মানুষের জন্য করার লেগে ভাগনী জায়গা সে যে কি শক্তিশালী একটা এলাকার বদলে দেওয়ার জন্য অলরেডি তারে দেওয়া হয়ে গেছে গা এই রোড গুলার খাস দেওয়া হয়ে গেছে গা তারে আমরা এটার উপরে খাস করা শুরু করবো আমি যাইবার আগে উনত্রিশ সালে হয়তো আমার এমপি গিরি শেষ হইব আমি আপনারা এখান থেকে যাইবার আগে 29 সালের আগে এমন একটা উদাহরণ তৈরি করে যাইতাম চাই আমি আগামীবার এমপি হিসাবে আইতাম চাই না আমার কর্মে সন্তুষ্টইয়া আপনারা জানেন আমার সারা জীবন আপনারা ছেলের মতো করে লালন করেন আমারই কি আমার শক্তি বেশি হইতে হয় না আপনারা যদি আমার মন করেন যে এটা আমার ভুল

উনি যদি বেঁচে থাকেন তাহলে আমার পক্ষে কাজ করা সহজ হবে দেখেন একটা জিনিস এইবার আমি উনার নৌকা পাই নাই কিন্তু কিছু করতে পারলো না কিন্তু আমি তার দোয়া পাইয়া দেখুন তার এক লাখ ভোটে ফেল করা দোয়া মার্কার থেকে যে কত বড় আপনারা প্রমাণ মার্কা মার্কাদে কিন্তু দোয়া যদি থাকে

এলাকার সব বড় বড় নেতারা যখন আমার বিরোধিতা করছে তখন এই ভাই একেবারে জীবন বাজি রেখা তিনি আমার পক্ষে কাজ করছেন আজকে দেখুন দুঃখের কথা কিতা আজকে আমি বাস করনে যারা ফেল করছে এরারে আমরা যথেষ্ট পরিমাণ সম্মান দিয়া রাখছি কোনো ধরনের ডিস্টার্ব করি না আজকে আল্লাহ না করব যদি আমরা ফেল করতাম তাই এরা আমরা প্রত্যেকটা লোক নিয়ে জেলার

একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি বলে আমার জন্মের মধ্যে বলে অভিশাপ আছে আমি একটা নির্বাচন করতে গিয়া তাও এমন সব লোক ধরে আমার প্রার্থী আমার বিরুদ্ধে প্রার্থী যিনি যিনি আমার মুরব্বী যিনি আমার সিনিয়র তাই না আমারে কইছেন কইছেন আমার মতো বেরিস্টার বলে ভাও তলে পড়ে বলে তাই না আমারে কইছেন যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে আমার মা বাপ তুল্য তাই না কর্মী

অন্যায়ভাবে একজন মানুষকে বিজ্জত করে আমি শুনছি স্বয়ং আল্লাহ নাকি তার ইজ্জতের জিম্মাদার হয়ে যায় আমি এর প্রতি আমার কোনো দুঃখ নাই আমি সব আমার মন থেকে ছেড়ে দিছি তবে আমার একটা কথা যে আর যেন কোন নতুন ছেলে আইয়া রাজনীতিতে আইয়া এই ধরনের নির্যাতনের শিকার না হয় এই জন্য উপজেলা নির্বাচনে আমি বলছি যে সবাই আসেন মানুষ যারা ভালোবাসে সেই নেতা হবে আমি নিশ্চিত করব ন্যায় বিচার হবে সুস্থ ভোট হবে কারণ আমি সুস্থ মধ্যে দিয়ে আইসি আমি নিশ্চিত করবো সুস্থ ভোট এবং আমি ইয়াং ছেলেদেরকে বলছি তোমরা আসো আমার সাথে তোমরা কাজ করার জন্য যারা প্রস্তুত আছো যারা দিনে রাইতে মানুষের জন্য কাজ করার প্রস্তুত আছো তারা আসো ডান দালিয়া যদি আইসা থাকো তাইলে প্লিজ আমি আল্লাহর কাছে চাই আল্লাহ তুমি আমারে এমন একজন পার্টনার আমারে দাও যে আল্লাহ কোনোভাবেই আমারে এই যে এই সব মানে আমার কাজ যে বাধা বস্তু যেন না করে সুহাল কাদের সাথে আমি আপনাদের কাছে চাই সবচেয়ে ভালো মানুষ যিনি হবেন যাকে স্পিডের সাথে কাজ করানো যাবে এই রকম তালুক লেনতা বানাই দেন দেখেন নে আপনার ছেলে আপনার যতটুকু দায়িত্ব নিবে এই রকম দায়িত্ব আমি আর শেমিল আপনাদের জন্য নিয়ে নিব আমি আপনাদের জন্য দোয়া রেখে এখানে সুহেলার মান আমাদের হাবিবি আমার কাউসার বাহার ভাই আমাদের টিচার এখানে যারা আছেন আমার পিছনে যারা আছেন এরা অত্যন্ত কষ্ট করে দিনের আইতে হামলা দিতেছে তারার প্রতি আমার শুভ কামনা রইল আমি হয়তো তোমরা কিছু দিতে আসতাম আমার তো নিজের ওই সম্পদ নাই আমি দিমু কিতা তারপরে আমি দোয়া হয়ে যেতেছি আরে দোয়ার যে বড় কিচ্ছু না বাজে তো দোয়া হয়ে যায় ভুলার লাগে আমি দোয়া হয়ে যাইতেছি তোমরা যেভাবে দিনের আইতে শ্রম দিতেছ সোনারঘাট মাধবপুরের মানুষের জন্য এই শ্রম